হাসি আপু হাসি, স্মাইল।
রিয়াদ মামা, এদিকে দেখো তো।
হাসি হাসি আপু হাসি, স্মাইল।
রিয়াদ।
কাশবনের ভেতর মোটর বাইক নিয়ে দাঁড়িয়ে আছে এক মিষ্টি শিশু। তার মুখের হাসি দেখে বোঝা যায় এই শিশুটি কে। হাসিটা যেন হুবাহু মিলে যায় ঢাকাই সিনেমার গ্ল্যামার গার্ল পরীমনির সঙ্গে। হ্যাঁ, এই ছোট্ট মডেল আর কেউ নয়, পরীমনির একমাত্র ছেলে পূর্ণ। গতকাল মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ছবি পোস্ট করে পরীমনি লিখেছেন, পরিচয় করিয়ে দিচ্ছি আমার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে। ছবিগুলোতে দেখা যায় শিশু পূর্ণ বডির পোশাক পরে স্টাইলিস্ট ভঙ্গিতে পোজ দিচ্ছে। ছবিগুলো তুলেছেন আরিফ আহমেদ। মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়ে অনলাইনে। ভক্তরা ভাসাচ্ছেন প্রশংসায় ছোট্ট এই সুপারস্টারকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরীমনির রয়েছে আরেকটি পরিচয়ও। তিনি একজন সফল উদ্যোক্তা। তার প্রতিষ্ঠিত অনলাইন ভিত্তিক ব্র্যান্ডের নাম বডি। শুরু থেকেই ব্র্যান্ডটির মুখ ছিলেন পরীমনি। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে নতুন মডেল তার সন্তান পূর্ণর নাম। গত ভালোবাসা দিবসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে পরীমনির অনলাইন ব্র্যান্ড বডি। এটি মূলত মাতৃত্বকালীন এবং নবজাতকের যত্নে প্রয়োজনীয় পণ্য নিয়ে কাজ করে। স্বল্প সময়ে এটি ব্যাপক জনপ্রিয়তা পায়, তবে চাহিদা অনুযায়ী সরবরাহ দিতে কিছুটা হিমশিম খেতে হয় পরীমনিকে। উল্লেখযোগ্য বিষয় হলো, বডির আয়ের 5% তিনি দান করেন সুবিধাবঞ্চিত মানুষের জন্য। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে পরীমনি জানান, তার একাধিক উদ্যোগ রয়েছে, তবে বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো বডি। তিনি বলেন, যখন বডি নিয়ে কাজ শুরু করি তখন ভাবিনি প্রেগনেন্ট মহিলা বা নতুন মায়েরা এত দ্রুত এনগেজ হবেন। শুরুতেই ১৫০০ পিসের প্রথম স্লট 3 দিনের মধ্যেই বিক্রি হয়ে যায়। চাপটা বুঝতে পারছেন আপনি? পরীমনির ভাষায় মাতৃত্বের অভিজ্ঞতা থেকেই বডির জন্ম। সন্তান জন্মের পর একজন মা যেসব শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হন, সেই বাস্তব অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে এই ব্র্যান্ডের পণ্য সম্ভার। তিনি আরও বলেন, বডি শুধু ব্যবসার জন্য নয়, এটা একজন মায়ের ভালোবাসা আর দায়বদ্ধতার প্রতিফলন। আপনাদের ভালোবাসাই আমাকে প্রতিনিয়ত নতুন কিছু করতে অনুপ্রাণিত করছে। বডি এখন শুধু ব্র্যান্ড নয়, এটা আমার সন্তান সম। প্রসঙ্গত, পরীমনির অভিনীত বেশ কিছু চলচ্চিত্র বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে। পাশাপাশি তিনি চুক্তিবদ্ধ হয়েছে নতুন একটি ছবি গোলাপে, যেখানে তার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করবেন নীরব হোসেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।